কুমারখালীতে বাংলাদেশ গণ অধিকার পরিষদের মোটরসাইকেল বহর ও আওয়ামীলীগ নিষিদ্ধকরণে পথসভা অনুষ্ঠিত। কুষ্টিয়া কুমারখালী প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। কুষ্টিয়ার কুমারখালীতে বাংলাদেশ গণ অধিকার পরিষদ কুমারখালী উপজেলা শাখার আয়োজনে মোটরসাইকেল বহর ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার আবুল হোসেন তরুণ অডিটোরিয়ামের সামনে থেকে পাঁচ শতাধিক মোটরসাইকেল বহর নিয়ে মূল শহর প্রদক্ষিণ শেষে পৌর বাস টার্মিনাল সংলগ্ন খন্দকার সুপারমার্কেটের সামনে এসে পথসভা অনুষ্ঠিত হয়। এ সময় কুষ্টিয়া জেলা গণ অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি রাশেদুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ যুব অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদের সহ সভাপতি শাকিল আহমেদ তিয়াস। অন্যান্যদের মধ্যে কুষ্টিয়া জেলা গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক আব্দুল খালেক, জেলা যুব অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাধক হারুন, জেলা গণ অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক তৌকির আহমেদ, কুষ্টিয়া শহর গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি রঞ্জু, সাধারণ সম্পাদক কাজী সাব্বির, কুষ্টিয়া জেলা যুব অধিকার পরিষদের সভাপতি জিলহজ খান, শ্রমিক অধিকার পরিষদের সভাপতি মিলন মালিথা, ছাত্র অধিকার পরিষদের সভাপতি রাজিজুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। পথসভায় বক্তারা গণ অধিকার পরিষদের আগামী নির্বাচনী ভাবনা, আওয়ামীলীগ নিষিদ্ধকরণ সহ সরকারকে আরও দায়িত্বশীল ভূমিকা পালন করার আহ্বান জানান।
যে আওয়ামী লীগ আমাদের ঘরে থাকতে দেয় নাই, বিনা দোষে শত শত মামলা দিয়ে আমাদেরকে জেলে পাঠিয়েছে, কয়েক এক লক্ষ অপরাধ আছে, সেই আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করতে চাচ্ছি।
পথসভা শেষে পৌর বাস টার্মিনাল সংলগ্ন খন্দকার সুপারমার্কেটে গণ অধিকার পরিষদের কার্যালয় উদ্বোধন করা হয়।